আপনি কখনো খেয়াল করেছেন কি যে দুনিয়াতে যত অবহেলার জিনিস আছে এইগুলাই খুব ভালো থাকে বা ভালোভাবে জন্মায়, ভালো হয়? আপনি যদি আপনার চারপাশে খেয়াল করেন, আপনার বাড়ির পাশে যেই লতাপাতা গাছগুলো আপনার প্রয়োজন নাই, যেগুলা আপনি দেখা যায় নষ্ট করে দেন, গোড়া ছিঁড়ে দেন, তারপরও ওগুলা দেখবেন যে আল্লাহর কুদরতে অটোমেটিকলি খুব ভালোভাবে গ্রোথ হয়, আরো বেশি বেশি হয়। আপনি যদি ছিঁড়ে দেন বাগানে বা ফসলের ক্ষেত্রে দেখবেন লতাপাতা বাড়ির আশেপাশে আপনি যদি ছিঁড়ে ফেলে দেন বা যদি কোনো যত্ন না করেন, এমনি এমনি দেখবেন যে বর্ষার পানি পাইলে এমনি এমনি ওগুলা কি সুন্দরভাবে গজায় ওঠে। বা আপনি আপনার ছাদের ছোট্ট বাগানটায় টবে কিছু ফল গাছ বা ফুল গাছ লাগাইছেন, টাইম মতো পানি দিচ্ছেন, তারপরে সার দিচ্ছেন, যা যা করণীয় সব করতেছেন, তারপরে দেখবেন যে এই গাছগুলো খুব দ্রুত ঝরে যায় বা ঠিক মতো গ্রোথ হচ্ছে না বা শুকিয়ে যাচ্ছে। কারণ এটা আপনার যত্নের জিনিস। আর অবহেলার জিনিস যেটা আপনার প্রয়োজন নাই, সেটা দেখবেন যে আপনি না চাইলেও আল্লাহর কুদরতে অটোমেটিক ভালো হয়। আবার রাস্তায় চলার পথে অনেক সময় খেয়াল করবেন যে রাস্তায় যে পাগল থাকে, এই পাগলের কোলেও আল্লাহ তাআলা অনেক ফুটফুটে কিন্তু সন্তান দেয়। এরা দেখবেন যে রোদে শুকায়, বৃষ্টিতে ভেজে, তারপরও কিন্তু এরা সার্ভাইভ করে, ভালো থাকে। আর আপনার আশেপাশে বা আপনার আত্মীয় স্বজনের মধ্যেই এরকম দেখবেন যে যেই বাবুটা জন্ম হওয়ার পর থেকে নিচে রাখা তো দূরের কথা, মানে তার পালনে কোনো প্রকার ত্রুটি রাখা হয় না, যখন যেটা প্রয়োজন দেয়া হয়, ভালো ভালো ব্র্যান্ডের জিনিস দেয়া হয়, ভালো ভালো দুধ বা ফুড খাওয়ানো হয়, এই বাচ্চাই দেখবেন যে বেশি অসুস্থ থাকে, বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলা হয়। আপনি যদি নর্মালি একটু চিন্তা করেন যে ভাই আপনি আল্লাহ তাআলার কুদরত বা নিয়ামত, আপনি কিন্তু এইটা কিন্তু আপনার সাথে প্রত্যেকটা জিনিস ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আপনি যেই জিনিসটা চাচ্ছেন না সেইটা দেখেন যতটা ভালো থাকে। আমার কথার মেইন টপিক যেটা ছিল, আপনি যেই জিনিসটা মনে প্রাণে বেশি চাচ্ছেন সেটা আল্লাহ তাআলা যদি না চায়, আপনি দেখবেন যে আপনি যত চেষ্টা করেন কোনো লাভ নাই ভাই, ওইটা আসলে হয় না। আপনি যত সেফ রাখার চেষ্টা করেন, ভালোভাবে পরিচালনা করেন, আল্লাহ তাআলা যদি আপনাকে ওই নিয়ামতটা না দেয় কোনো লাভ নাই। ওইটা আপনি যতভাবে প্রোটেক্ট করার চেষ্টা করেন কাজ হবে না। আর যেই জিনিসটা আল্লাহ তাআলা নিজে থেকে দেয়, সেই জিনিসটা আপনি যতই অবহেলা করেন, সেই জিনিসটা দেখবেন যে আরো পৃথিবীর সব অবহেলা অনীহা সহ্য করেও খুব ভালো থাকে। আমি জানি না আপনাদের কতটুকু আমি বুঝাইতে পারছি, তবে এইটুক হয়তো আপনি নিজেও যদি ভেবে দেখেন আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। একদম ঘুম থেকে ওঠার পর পর্যন্ত, আপনার কাছ থেকে ঘরে ফেরা, আবার ঘুমানো পর্যন্ত প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলার নেয়ামত। তো আপনি যতই চেষ্টা করেন, আপনি যদি কোনো জিনিস আগলাই রাখতে যত চেষ্টা করেন কোনো লাভ নাই যদি আল্লাহ তাআলা আপনাকে সেই ব্যাপারে হেল্প না করে।
এই জন্য একটু ভেবে দেখেন, আল্লাহ তাআলার কুদরত আমাদের প্রত্যেকটা কাজের সাথে জড়িয়ে আছে। তো আপনি যে সারাদিন পার করলেন, আপনি কি আল্লাহ তাআলার এই নিয়ামতের শুকরানা আদায় করেছেন? তো অবশ্যই আমরা ভাই নামাজ পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলার নিয়ামত যাতে আমাদের মাথার উপর থেকে সরে না যায়, বা আল্লাহ তাআলার কাছে বারবার সেই প্রার্থনা করব এবং আল্লাহ তাআলা যাতে আমাদের সবাইকে সেফ রাখে সেই দোয়া করব। একে অপরের ভালো চাইবো, অ্যাটলিস্ট কারো ভালো করতে না পারি, প্রতিদিন যাতে আমার দ্বারা কারো কোনো ক্ষতি না হয় এই মনোভাব নিয়ে যদি আপনি পৃথিবীতে বসবাস করেন, তাহলেই কিন্তু দেখবেন যে আমরা এই যে দুনিয়ায় যত ঝামেলা চলতেছে এটা কিন্তু আর থাকবে না। আপনি উপকার করতে না পারেন, কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। এটাই হোক আমাদের সবার জীবনের মূল লক্ষ্য। আল্লাহ হাফেজ।